আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমার অনেক অনুরাগী যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা আমার কাছে অনেকেই বলেন, যুবক ভাই যারা আছেন, যে হুজুর আমার যৌন শক্তি বাড়াতে আমাকে ইসলামিক আমল দেন, ইসলামিক সমাধান দেন, যাতে করে আমরা যৌন শক্তি আমাদের বেড়ে যায়, স্ত্রীকে স্বামীকে যেন আমরা খুশি রাখতে পারি। এই বিষয়টা কিন্তু জানার জন্য অনেক ভাই বোনেরা আমার কাছে ফোন করে থাকেন বা মেসেজ করে থাকেন। তো আজ এই বিষয়টা জানাবো, বেশ কয়েকটা সমাধান আপনাদের সামনে নিয়ে এসেছি, নিশ্চয়ই খুশি হবেন যদি আমাদের সাথে ধরে রাখতে পারেন। শুরুতেই আমি যে বিষয়টা বলতে চাই, আপনি যদি সকালবেলা সকালবেলা মধু এবং কালো জিরা হাতের তালুতে নিয়ে, হাতের তালুতে এভাবে নেবেন, নেওয়ার পরে মধু এবং কালো জিরা এভাবে চেটে চেটে খাবেন। চেটে চেটে যদি খেতে পারেন ইনশাল্লাহ আপনার পাওয়ার বাড়বে বাড়বে। এটা কিন্তু বৈজ্ঞানিক থিওরিতে রয়েছে এবং ডক্টরগণও কিন্তু এটাকে সাপোর্ট করেছেন। এরপরে আপনি আরেকটা গরিবের পেনিসিলিন বলা হয়, যেটাকে প্রাকৃতিক পেনিসিলিন বলা হয়, যে বিষয়টা, এটা হলো রসুন। আপনি যদি সকালবেলা দুই কোয়া রসুন প্রতিদিন যদি আপনি খেতে পারেন, দুই কোয়া রসুন যদি খালি মুখে দিয়ে আপনি পানি দিয়ে গিলে ফেলেন তাতেও হয়ে যাবে, অথবা চিবিয়ে খেয়ে ফেলেন তাতেও হয়ে যাবে। যদি খুব বেশি কষ্ট হয় মধুর সাথে মিশিয়ে আপনি খেয়ে নেবেন। আপনি সাত আট দিনের মাথায় এতটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি নিজে একটু ট্রাই করে দেখবেন যে কি পরিমাণ আপনার চেঞ্জ যে আসে। তাহলে এখানে আমরা প্রাকৃতিক নিয়মে দুটা নিয়মের কথা বললাম, একটা হলো কালোজিরা মধু একসাথে মিক্স করে, আর একটা হলো রসুন, দুটা কোয়া, দুটা রসুনের কোয়া খালি প্রতিদিন সকালবেলা যদি খান ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেনও ইনশাল্লাহ। আরেকটা আমল, ইসলামিক যে আমল, আল্লাহ পাকের নামের যে আমলটা আমি আপনাদেরকে জানাবো, এটা দেখুন। আপনি যদি ফজরের নামাজ যারা পড়েন, ফজরের নামাজের পরে যারা মুসলিম আছেন তারা এই আমলটা করবেন। আর যারা আপনারা মুসলিম নয় আমল করতে চান তারা করতে পারবেন, সমস্যা নেই। সকালবেলায় আপনারা প্রথমেই দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি যে দুরূদ শরীফ পারেন তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর ফজরের নামাজের পরে আপনি পড়বেন ইয়া মুমিতু ইয়া কাউয়িয়ু, ইয়া মুমিতু ইয়া কাউয়িয়ু। আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব ইয়া মুমিতু ইয়া কাউয়িয়ু, ইয়া মুমিতু ইয়া কাউয়িয়ু। এভাবে একশো তিরিশ বার পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার বেড়ে যাবে।
আপনি যতটুকু সাত দিনের মাথায় মনে হলো যে আরও বেশি প্রয়োজন, তাহলে আপনি আরেকটু বাড়িয়ে দিবেন, যেমন দুইশো ছাব্বিশ বার পড়বেন, একশো তিরিশ বারের পরে আপনি দুইশো ছাব্বিশ বার আরও কিছু বাড়িয়ে দিবেন। যদি সাত দিন পরে মনে করেন না আমার আরও বেশি প্রয়োজন আছে, তাহলে আপনি এক হাজার বার পড়বেন, এক হাজার বার ইয়া মুমিতু ইয়া কবিয়ু ইয়া মুমিতু ইয়া কবিয়ু। এভাবে আপনি যদি সকালবেলায় ফজরের নামাজের পর পড়তে পারেন ইনশাল্লাহ আপনি আপনার পাওয়ার বেড়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এখানে আমরা তিনটা বলেছি, সর্বশেষ একটা আমলের কথা বলবো। দেখুন তিনটা আমি একটু রিভিউ করে নিচ্ছি। কালো জিরা এবং মধু একসাথে করে আপনি যদি সকালবেলা চেটে চেটে খান প্রতিদিন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। ইয়া মুমিতু ইয়া কবিয়ু ফজরের নামাজের পরে একশো তিরিশ বার যদি পাঠ করেন, আপনার সেক্স পাওয়ার ইনশাল্লাহ বেড়ে যাবে, পুরুষত্ব বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, এবং আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। মহিলারাও এটা খেতে পারেন যদি আপনার দুর্বল হয়ে থাকেন। এরপরে রসুন, রসুনের কথা, আপনি দুটা কোয়া রসুন হাতে নিয়ে আপনার খেয়ে ফেলবেন পানি দিয়ে, অথবা আপনার যে কাজটা করতে পারেন এটা হলো আপনি মধুর সাথে মিশিয়ে রসুনটা খেয়ে ফেলতে পারেন।